এই যে গরম, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন দুনিয়ার যত গরম হবে এগুলো জাহান্নামের নিঃশ্বাস। এই গরম থেকে, অনাবৃষ্টি থেকে, অনাক্ষরণ থেকে, যেমন অনাবৃষ্টি হয়, লাগাতার বৃষ্টি হয়, আবার লাগাতার রৌদ্রে গরম প্রখর হয়ে যায় জমিনগুলো, এগুলোর থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইস্তেগফার শিখিয়েছেন। দেখো, অপরাধের কারণেই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদেরকে শাস্তি দিয়ে থাকেন। কারণ যত দুনিয়া অপরাধ আছে সবই মানুষের হাতের কামাই। সূরাতুল রুমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে যা কিছু ফাসাদ করা হয় অপরাধীর নিজেদের যত শাস্তি আছে, জল স্থলে যা কিছু আল্লাহ তাআলা দেন, এটা কিসের কারণে? আমাদের নিজের হাতের কামাই, আইদিন নাস, মানুষের হাতের কামাই। এজন্য এই নামাজের জন্য আমাদের আল্লাহ রসুল শিখিয়ে গেছেন, যখন তোমরা দেখবা বৃষ্টি হচ্ছে না তখন ইস্তিসকার নামাজ আদায় করো। দুই রাকাত নামাজ আদায় করে নিজেদের অতীতের গুনার দিকে তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়ে তওবা ইস্তেগফার করে যদি সঠিকভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই আযাব থেকে হেফাজত করবেন। অন্যথায় দুনিয়ার কোনো সিস্টেম, কোনো নিয়মে, কোনো কিছুর মাধ্যমেই এই আযাব থেকে রেহাই পাওয়া যাবে না, এই আযাব থেকে মুক্তি পাওয়া যাবে না। মুক্তি পাওয়ার জন্য একটাই আল্লাহ তাআলার দরবার রয়েছে, একটাই উপায় রয়েছে, সেটা হলো মহান আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা ইস্তেগফার, ইস্তেগফারের মাধ্যমে নিজের গুনাহ থেকে ফিরে থাকলে, এখন থেকে গুনাহ ছেড়ে দিয়েছে আর জীবনে করব না কখনো, এরকমভাবে যদি আমরা প্রত্যেকেই, শুধুমাত্র একজন আলেম করবে, ওলামাগণ করবে, মসজিদের হুজুররা করবে, মাদ্রাসার ছাত্ররা করবে, বিষয়টা এমন নয়। আল্লাহ রব্বুল আলামিন সকলের জন্য, যেহেতু এটা কষ্টকর, এজন্য উচিত হলো যারা বড় বড় দায়িত্বশীল রয়েছে, যাদের মাধ্যমে ভালো কাজও অনেক বেশি হয়, অপরাধও বেশি হয়, তাদেরকেও বেশি করে ইস্তেগফার পড়া। কারণ মানুষের হকগুলো নষ্ট করলে আল্লাহ তাআলা মাফ করেন না। হকুল্লাহ হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। এজন্য এই নামাজের মাধ্যমে যদি আমরা ইস্তেগফারের মাধ্যমে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে পারেন। এছাড়া পৃথিবীর কোনো সিস্টেম, কোনো রাজা, কোনো সরকার, কোনো আলেম, কোনো ওলামা, কোনো মুফাসসির, কোনো হাদিস বিশারদ, কোনো কিছুতেই কাজ হবে না। একমাত্র আল্লাহর দরবারেই ফিরে আসতে হবে আমাদেরকে। আসুন আমরা সকলে গুনাহগুলো ছেড়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুনাহ থেকে মুক্তি দিয়ে, এই গরম থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।